আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। সো বন্ধুরা, তোমরা যারা আজকে ভূগোল পরীক্ষা দিয়েছো, পরীক্ষা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবা। আর আজকের এই ভিডিওতে তোমাদের এমসিকিউগুলো দেবো, অর্থাৎ এমসিকিউ সমাধান দেবো। তোমরা এমসিকিউ সমাধান দেখে নিতে পারবা কার কয়টা সঠিক হয়েছে এবং কার কয়টা ভুল হয়েছে। আচ্ছা, এটা একটা গ সেটের একটা প্রশ্ন, তোমরা তোমাদের সেটটা মিলিয়ে নিও। সেট যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু প্রশ্ন উল্টাপাল্টা হবে। আচ্ছা, একের উত্তর হচ্ছে খ, দুইয়ের উত্তর হচ্ছে খ, তিনের উত্তর হচ্ছে ঘ, চারের উত্তর হচ্ছে গ, তারপর তোমার পাঁচ নম্বর উত্তর হচ্ছে ক, ছয় নম্বর উত্তর হচ্ছে ঘ, সাত নম্বর উত্তর হচ্ছে ঘ, আট নম্বর উত্তর হচ্ছে খ, নয় নম্বর উত্তর হচ্ছে গ, দশ নম্বর উত্তর হচ্ছে ক, এগারো নম্বর উত্তর হচ্ছে ক, তারপর তোমার বারো নম্বর উত্তর হচ্ছে ঘ, তেরো নম্বর উত্তর হচ্ছে ঘ, চোদ্দো নম্বর উত্তর হচ্ছে ক। অবশ্যই কিন্তু তোমার তোমরা তোমাদের সেটটা মিলিয়ে নিও। সেট যদি উল্টাপাল্টা করো তাহলে প্রশ্ন মিলবে না। তোমার যদি অন্য সেটের প্রশ্ন হয় তাহলে একটা করে প্রশ্ন দেখা এবং উত্তর মিলিয়ে নাও। আমি যেভাবে বলতেছি সেভাবে কিন্তু হবে না। তোমরা একটা প্রশ্ন খুঁজে বের করবে এবং দেখো সঠিক উত্তর কিন্তু রেড মার্ক করা আছে, দেখে নিও। আচ্ছা, পনেরো নম্বর উত্তর হচ্ছে ঘ, ষোলো নম্বর উত্তর হচ্ছে খ, সতেরো নম্বর উত্তর হচ্ছে গ, আঠারো নম্বর উত্তর হচ্ছে ঘ, উনিশের উত্তর হচ্ছে ঘ, তারপর তোমার বিশ নম্বর উত্তর হচ্ছে ঘ, একুশ নম্বর উত্তর হচ্ছে খ, বাইশ নম্বর উত্তর হচ্ছে গ, তেইশ নম্বর উত্তর হচ্ছে গ, চব্বিশ নম্বর উত্তর হচ্ছে খ এবং পঁচিশ নম্বর উত্তর হচ্ছে ঘ। সো বন্ধুরা, কার কয়টা এমসিকিউ সঠিক হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই উত্তরগুলো আমরা উদ্ভাসন থেকে সংগ্রহ করেছি। পরবর্তী তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।